নমস্কার বন্ধুরা, আমি আবার মার হাতে খেতে চলে এসেছি। বাড়িতেই টিভি চলছে, দেখি আজকে মা কী দিয়েছে। খুব গরম ভাত, গরম ভাত, নুন দিয়েছে। এটা হচ্ছে আলু এবং ওলকপির তরকারি, যাই হোক, আর হচ্ছে টমেটো দিয়ে বেগুন মুলে দিয়েছে, খুব সুন্দর দেখতে লাগছে। লঙ্কা আছে, কাঁচা লঙ্কা। আর এদিকে হচ্ছে মাছ, ওই আবার এই গরম, সবই গরম যে, ওই মুল্লা মাছের টক ঝাল যাকে বলে, মানে টমেটো দিয়ে বানাইছে মা। যাই হোক, খেয়ে দেখি। প্রথমে ভাতটা মা খাই, প্রচুর গরম। এর মধ্যে টমেটো দেওয়া আছে, ওলকপি, ওলকপি প্রচুর, সব গরম কেন। আচ্ছা, খেয়ে দেখা যাক। ওলকপি আর ওলকপি, টমেটার, আলু দিয়ে একটা তরকারি। এটা পারফেক্ট হয়েছে, খুব সুন্দর হয়েছে। আচ্ছা, এবারে বেগুন, বেগুন মূলা, পেঁয়াজ লঙ্কা দিয়ে আর টমেটো দিয়ে পুড়ে মুলছে, পুড়ে, টমেটোর পুড়া, বেগুন পোড়া। বেগুন পোড়া তো দারুণ লাগবেই, আবার টমেটো সাথে কাঁচা লঙ্কা, হেভি মানে হেভি হয়েছে।
মাছের একটু ঝোল দিলাম। এটা মূলা মাছ, খেয়ে দেখি। মূলা মাছ বেশি ঝাল হয়নি, কালকে প্রচুর ঝাল ছিল, আজকে ঠিক আছে, পারফেক্ট। রান্নার জবাব নেই, সুন্দর। ভালো রান্না হয়েছে। একটা মূলা মাছ খেয়ে দেখি। দারুণ। মা আজকে ভাত দিয়েছে, এটা হচ্ছে ফুলকপি, টমেটো, আলু দিয়ে ওর তরকারি। আর এটা হচ্ছে টমেটোর পুড়ে, বেগুন পুড়ে, লঙ্কা, পেঁয়াজ দিয়ে মাখানো, হেবি লাগছে। আর এটা আছে মাছ, মুল্লা মাছের ঝোল। খুব সুন্দর লাগছে খাবারটা। বাকি খাবারটা শেষ করছি, পরে দেখা হবে। নমস্কার।